নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করেছি ফুলকপি দিয়ে কাতলা মাছের রসা। প্রথমে আমরা নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা মাছের টুকরোগুলো সর্ষের তেলে ভেজে নেব। মাছগুলো যেন বেশি ভাজা না হয়, বেশি ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। ভাজা হয়ে গেলে মাছগুলোকে একে একে অন্য পাত্রে তুলে রাখব। কেটে রাখা আলু ভেজে নিতে হবে। আলু বাদামি করে কম আঁচে ভাজতে হবে যাতে আলুগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যায়। আলু ভাজা হয়ে গেলে অন্য পাত্রে তুলে রাখতে হবে। কেটে রাখা ফুলকপিও ভেজে তুলে রাখতে হবে। কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। ফোড়নের সুন্দর গন্ধ বের হলে আদা, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা বাটা দিতে হবে। মাঝারি আঁচে বাটা মশলাটা কষতে হবে পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। বাটা মশলা কষা হয়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবারও কষতে হবে। মশলা কষা হয়ে গেলে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর সবজি সিদ্ধ করার যতটুকু জলের প্রয়োজন ততটা গরম জল দিতে হবে। ফুটে উঠলে ভাজা মাছ দিতে হবে। সব শেষে পরিমাণ মতো নুন ও ধনেপাতা দিতে হবে। শেষের দিকে নুন দেওয়ার কারণ, ফুলকপিতে আগে নুন দিলে খুব বেশি নরম হয়ে যায়, স্বাদ পাল্টে যায়। ঝোল কমে গিয়ে তেল বেরিয়ে আসলে রসা তৈরি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল।